গাইজ, ভালো করে এখানে লক্ষ্য করুন, আমি আমার ফেসবুক পেজের মনিটাইজেশন ট্যাবেতে আসলাম অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন আমার এখান থেকে ইনস্ট্রিম অ্যাড শো করতেছে। তো এভরিওয়ান, পুনরায় কিন্তু ফেসবুক আবারও নতুনভাবে ফিরিয়ে দিতেছে আগের টুলসগুলা, instream ad, ads on reels. আপনি হয়তো আজকে সকালবেলায় এই মনিটাইজেশন টুলসের ভেতরে প্রবেশ করে দেখতেছেন আপনার এখান থেকে ইনস্ট্রিম অ্যাড এবং হচ্ছে অ্যাড অন রিলস, তারপরে লাইভ অ্যাড শো করতেছে। সো এই যে টুলসগুলো আবার পুনরায় ফেসবুক কেন ব্যাক দিল আর এই ব্যাক দেওয়ার কারণটা কি, আর এটা শো করতেছে, এটা কবে যাবে, A to Z সকল বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওটা থেকে। আপনারা এই টুলসগুলো পুনরায় ব্যাক পেয়ে অনেকেই খুশি হয়েছেন যে আমাদের যেহেতু অ্যাড অন রিলসটা আবারও স্টার্ট হয়ে গেল, সেহেতু আমরা কিন্তু আরও প্রচুর পরিমাণে ইনকাম বাড়িয়ে নিতে পারবো, মানে অ্যাড অন রিলস থেকে আমরা ইনকাম করতে পারবো আবারও। সো এভরিওয়ান, আজকের সকল কনফিউশন দূর করে দেবো, শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে ফুল কন্টিনিউ করুন। Welcome back guys, আমরা যখন ফেসবুকটি সকালবেলা ওপেন করতেছি অ্যান্ড ওপেন করার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর মনিটাইজেশন টুলসে যখনই যাইতেছি বা মনিটাইজেশন ট্যাবেতে ক্লিক দিতেছি, তখনই কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের যে নতুন কন্টিনিউশন টুল সেট আপ ছিল ওটা কিন্তু অলরেডি সেট আপ আছে, আর কারো হয়তো সেট আপ অপশন এনেবল রয়েছে। তো এটা যাক, আমরা কথা বলবো ইনস্ট্রিম অ্যাড এবং হচ্ছে অ্যাড অন রিলস নিয়ে। কেননা বর্তমানে দেখতেছি আজকে সকালবেলা থেকেই কিন্তু অনেকেই অনেক জায়গায় ফেসবুকে পোস্ট করতেছে, তারা অনেক খুশি হয়ে গেছে পুনরায় আগে যে টুলসগুলো ছিল instream ad, ads on reels, তারা পুনরায় ব্যাক পেয়েছে এবং তারা চাইতেছে যে অ্যাড অন রিলস থেকে ইনকাম করবে আবারও আগের মতো প্রচুর পরিমাণে। কিন্তু গাইস, এটা কি আদৌ সম্ভব? না ভাই, কখনোই সম্ভব না। কেননা ফেসবুকে আমরা জানি অনবরত ফেসবুকেতে আপডেট চলতেইছে, ভর বছর ফেসবুকের আপডেট ফুরায় না। ফেসবুকে সব কিছুই ফুরায় বাট আপডেট ফুরায় না, ডলার ফুরিয়ে যায় বাট আপডেট ফুরায় না। সো বুঝতেই তো পারতেছেন। সো এটা ফেসবুকের সম্পূর্ণ একটা গ্লিচ, কেননা আমরা আগে থেকেই জানি কেন 31শে আগস্টের পর থেকে টুলস একটাও থাকবে না। Instream ad, ads on reels, live ad, এই টুলস তিনটা রিমুভ করে দিবে অ্যান্ড এগুলো যে ইনকামটা রয়েছে সেটা কিন্তু এটার মাধ্যমে দিবে। অ্যান্ড অলরেডি কিন্তু এগুলোর ইনকাম কিন্তু এটার মাধ্যমে দিতেওছেও। সো এটার মাধ্যমে টুকটাক দুই একজনকে ইনকাম দিত, বাট আপনারা একবারে টোটালি রিমুভ করে দিবে এই টুলসগুলো কবে? আপনি 31শে আগস্টের পরে বা 31শে আগস্টের দিন থেকেই। সো এর আগে কি করবে? এর আগে তো আপডেট চলাকালীন তো এগুলো টুলস আবার শো হতেও পারে, আবার না হতে পারে। অবশ্যই দেখবেন যাদের মূলত instream ad, ads on reels, live ad এগুলো যাদের আগে মনিটাইজেশন ছিল তাদেরই কিন্তু শো হইতেছে, অ্যান্ড যারা নতুন করে পাইছে তাদের কিন্তু শো হইতেছে না। কেননা দেখেন যারা নতুন করে tools content monetization tool set up পাইছে অ্যান্ড তারা হচ্ছে তাদের কাছে এই যে স্টোর ফ্রন্ট, তারপরে সাবস্ক্রিপশন, কন্টেন্ট মনিটাইজেশন টুলস, তারপরে হচ্ছে পার্টনারশিপ আর হচ্ছে স্টার্স, এই কয়টা টুলসই শো করতেছে। আর যারা হচ্ছে আগে হচ্ছে এই যে এই টুলসের পাশাপাশি কন্টেন্টের পাশাপাশি পাইছিল কি, আগে ছিল হচ্ছে instream ad, live ad, ads on reels, এই তিনটা টুলস সেট আপ ছিল। অ্যান্ড তারা মূলত হয়ে আগে টুলসগুলোই শো করতেছে, তারা দেখতে পারতেছে। কেননা আমার এই পেজেতে এই টুলসটা আগে আমার সেট আপ ছিল, এর জন্য কিন্তু এই টুলসটা দেখাইতেছে। সো বর্তমানে এটা হচ্ছে একটা গ্লিচ অ্যান্ড ফেসবুকের আপডেট কোনোদিনও ফুরায় না এবং ফুরাবেও না, কেননা ফেসবুক নিত্য নতুন আপডেট নিয়ে আসতেছে অ্যান্ড ওর আপডেট কখনোই ফুরায় না ভাই। সো এটা কখনোই আশা করেন না যে আপনি ইনস্টিম্যাড এবং হচ্ছে অ্যাড অন রিলস থেকে আবার প্রচুর পরিমাণে আগের মতো ইনকাম করবেন, কখনো এটা সম্ভব না। এটা দেখবেন আপনার কিছুক্ষণ পর চলেও যাবে, কয়েক ঘন্টা পর, আবার 24 ঘন্টা, 72 ঘন্টা, 7 দিন, এবং কি আপনি 31শে আগস্টের আগ পর্যন্ত থাকতেও পারে। সো বলা যাচ্ছে না। আর এগুলো থেকে ইনকাম হবে না, আপনার কোনো প্রকার প্যারা নিয়ে নেই, এগুলো চলে যাবে। সো আপনি কন্টেন্ট মনিটাইজেশন টুলসের মাধ্যমে কাজ করুন, ইনকাম করুন, তাহলে কিন্তু আপনাদেরই ভালো হবে। সো আপনারা ওটার ভরসা করেন না, সো এটার ভরসায় একমাত্র করেন। ওকে গাইস, আশা করি বুঝতে পারছেন যে 31শে আগস্টের পর থেকে কিন্তু টুলস সবগুলো রিমুভ হয়ে যাবে, কোনো প্যারা নেই। সো আপনারা কোনো কনফিউশনের ভেতর পড়বেন না। আর এটা হচ্ছে ফেসবুকের বাগ বা গ্লিচ, এটা আপডেট জনিত সমস্যা, এটা ইনস্ট্যান্ট ঠিক হয়ে যাবে। সো ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল মনে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।